নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুম কুলুবুন ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্ল উলাইকা হুমুল গাফিলুন। صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই কালচক্র 24 ইসলামিক লেকচারের এই আলোচনা অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় দর্শক, বরাবরের মতোই আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভাইরাল কিছু শব্দ, যে শব্দগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক এবং এর ভয়াবহতা, পরিণাম। কোরআনে পাক থেকে একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সম্প্রদায়ের কথা বলেছেন, এমন কিছু মানুষের কথা বলেছেন যাদের বিবেক আছে, অন্তঃকরণ আছে, হৃদয় আছে, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। যাদের চক্ষু আছে এরপরেও তারা দেখে না, যাদের কর্ণ আছে এরপরেও তারা শুনে না। তাহলে তারা কি উপলব্ধি করতে পারে না, কি দেখে না, কি শুনে না? আমরা শ্রবণ শক্তি যাদের আছে, দৃষ্টিশক্তি যাদের আছে, আমরা আমাদের যারা আকল বিবেক আছে, আমরা মনে করি আমরা সব কিছুই জানতাম, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর ন্যায় বলেছেন, বালহুম আদাল্লাহ, তার চাইতে নিকৃষ্ট বলেছেন। এরপরে বলেছেন তারা পথভ্রষ্ট, তারা গাফেল, তারা অলস, নির্বোধ। প্রিয় দর্শক, কোন শক্তি না থাকার কারণে, কোন বুদ্ধি না থাকার কারণে, কোন জ্ঞান না থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু মানুষকে গরুর সাথে তুলনা করেছেন, যে সব জন্তুর কথা বলেছেন। আল্লাহ তাআলা পাখির সাথে তুলনা করেননি, যেহেতু কেউকে কেউ যদি কাক বলে, কেউ যদি ময়না বলে, টিয়া বলে, শালিক পাখি বলে গালি দেয় না। মানুষ মানুষকে গরু বলে গালি দেয়, তখন মানুষ রাগান্বিত হন, অসন্তুষ্ট হন। মানুষ মানুষকে ছাগল বললে মানুষ অসন্তুষ্ট হন। অনেক সময় গাধা বলেন, মানুষ অসন্তুষ্ট হন। অনেক সময় কুকুর বলেন, গালি দেন। তাহলে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর কথা বলেছেন, তুলনা করেছেন। চার পাওয়া জানোয়ারগুলোই হচ্ছে নিকৃষ্টদের মধ্যে পড়ে এবং চার পাওয়া জানোয়ারগুলো হচ্ছে নির্বোধ। প্রাণীর মধ্যে নির্বোধ বেশি এবং নিকৃষ্ট প্রাণীগুলো বেশি হচ্ছে চার পাওয়া জানোয়ারের মধ্যে, যেমন শূকর নিকৃষ্ট, কুকুর নিকৃষ্ট ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় সর্বোত্তম কাঠামো দিয়ে, সর্বোত্তম আকৃতি দিয়ে, সর্বোৎকৃষ্ট দাইজ দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় হাকিকতে অনেক গভীর তথ্য রয়েছে। উৎকৃষ্ট মানুষকে আল্লাহ তাআলা নিকৃষ্ট চার পাওয়া জন্তুর সাথে কেন তুলনা করলেন? আমি খুব সামান্যভাবে যদি আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে থাকি, কিছু ভাইরাল শব্দ, যেমন আমরা বলে থাকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ল। আচ্ছা বলেন, মালিকুল মউত আসবে মহান আল্লাহর হুকুমে, আজরাইল আমিন ফেরেশতা জান কবজ করবে। এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়া বা মরণের সাথে যুদ্ধ করা অথবা মালাকুল মউত আজরাইলের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তিধর মানুষের কি আছে? তাহলে আজকে থেকে আমাদেরকে এই মশহুর গলত ভাইরাল ভুল থেকে, ইসলামের সাথে সাংঘর্ষিক এই আলোচনা থেকে, শব্দ থেকে এবং এই শব্দ অমার্জিত শব্দ থেকে আমাদেরকে আজকে থেকে বের হয়ে আসতে হবে। আমরা আজকে থেকে বলবো না কখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মৃত্যু নিয়ে আরেকটি ভুল শব্দ বলে থাকি, আমরা বলে থাকি অকাল মৃত্যু। মৃত্যুর কোনো অকাল নেই। আল্লাহ তাআলা যখন প্রয়োজন মনে করেন, ভালো মনে করেন, আল্লাহ তার ওই বান্দাকে নিয়ে যাবেন। তার প্রতি অসন্তুষ্ট হয়ে তাকে জাহান্নামের জন্য নিয়ে যাক, কিংবা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জান্নাতের জন্য নিয়ে যাক, এটি মহান আল্লাহর ইচ্ছা। এই জন্য যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন ইচ্ছে বাঁচিয়ে রাখবেন, আল্লাহ তাআলা যাকে যতদিন হায়াত দিয়ে সে ততদিন বাঁচবে। অকাল মৃত্যু বলে আমরা এই শব্দটি ব্যবহার করতে পারি না। এটি আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে ভুল, এটি ইসলামের সাথে সাংঘর্ষিক। এই জন্য যারা লেখক, গবেষক, কলামিস্ট ইয়া ব্যক্তিত্ব, সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, অকাল মৃত্যু বলে কোনো শব্দ আমরা ব্যবহার করে ইসলামের সাথে সাংঘর্ষিক আমরা গুনাহের দিকে যাব না। আরেকটি শব্দ আমরা বলে থাকি উপরওয়ালা। এই উপরওয়ালা শব্দটিও বলা যাবে না। উপরওয়ালা মানে আল্লাহ তাআলা উপরে আছেন, তাহলে জমিনের খবর কি আল্লাহ তাআলা রাখেন না? উপরওয়ালা বলার দ্বারা আপনার কোনো নেক হবে না, পাপ হতে পারে। এমন শব্দ আপনি মালিকের ব্যাপারে বলেছেন যেই শব্দ বলার মধ্যে কোনো সওয়াব নেই, যে শব্দ বলার মধ্যে কোনো ফায়দা নেই। এটিও শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের ভুল। যদিও আমাদের ভাবার্থ এটিই থাকে যে মহান আল্লাহকে বলেছি, এটি আমাদের ভাবার্থ হলেও কিন্তু এই শব্দের মধ্যে আল্লাহর গুণকীর্তন হয় না, আল্লাহর পবিত্রতা কোনো ঘোষণা হয় না, আল্লাহর কোনো জাতি নাম নয়, সিফতি নাম নয়। উপরওয়ালা এই শব্দটি একজন মুসলিম চয়েস করতে পারে না, একজন ধর্মপ্রাণ ইমানদার এই শব্দ আল্লাহর শানে ব্যবহার করতে পারে না। আমরা অনেক ক্ষেত্রে এমন ভুলও দেখি যে বিবাহ অনুষ্ঠানের মধ্যে গেলে মানুষ অনেক সময় কাবিনের ব্যাপারে, মাহারানার ব্যাপারে বলে থাকেন যে মহরে কাবিনে তো ভাত খাওয়ায় না, অথচ স্বামী স্ত্রী একে অন্যকে হালালভাবে পাওয়ার জন্য, সুসন্তান হওয়ার জন্য, নেক সন্তান হওয়ার জন্য, বৈধ সন্তান হওয়ার জন্য কাবিন মহারানাটা শর্ত। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম তিনিও কাবিনের মাধ্যমে তিনবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকে দরুদ পাঠ করে মা হাওয়া আলাইহিস সালামের মাহারানা আদায় করেছিলেন। বিবাহর ক্ষেত্রে সবচেয়ে জরুরি যে বিষয়টি কাবিন এবং মাহারানা, আমরা বলি সেটা কোনো বড় বিষয় নয়, তাহলে বিবাহটাও তো হবে না। আমরা এই কোনো ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা কিভাবে বলতে পারি যে মাহারানা কাবিন বড় বিষয় নয়, কাবিন তো মানুষকে ভাত খাওয়ায় না, এভাবে কথা বলা যাবে না। বন্ধুগণ, এভাবে করে আরও অসংখ্য ভুল, অসংখ্য সাংঘর্ষিক শব্দ চয়ন আমরা করে থাকি, যেগুলোর দ্বারায় শিরকের পর্যায়ে পড়ে যায়। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন যে তোমার তো বিবেক আছে, চক্ষু আছে, কর্ণ আছে, তুমি বুঝো না, তুমি দেখো না, তুমি শুনো না। যদি তুমি না শুনো, না দেখো, না বুঝো, ইসলামের সাথে সাংঘর্ষিক হচ্ছে, তোমার চলায় ভুল হচ্ছে, তোমার বলায় ভুল হচ্ছে, তুমি ইসলাম বিরোধী কাজ করছো, তুমি সবই বুঝো, এটা তুমি বুঝো না। আমার পবিত্রতার সাথে তোমার সংঘর্ষ হচ্ছে, আমার দ্বীনের সাথে তোমার সংঘর্ষ হচ্ছে, আমার রাসূলুল্লাহর আদর্শের সাথে তোমার জীবন যাপনের মধ্যে বেমিল হচ্ছে, এটি তুমি বুঝো না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন উলাইকা কাল আনআম, তুমি চায়ের পাওয়া জানোয়ারের মতো, বালহুম আদাল্লাহ, তার চাইতে তুমি নিকৃষ্ট। আসুন আমরা সকলেই বোধ শক্তি অর্জন করার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই এ ধরনের বড় বড় ভুল ভ্রান্তিওয়ালা জীবনযাপন থেকে আমরা নিজেকে হেফাজত করি এবং আমরা সচেতনতা অবলম্বন করি, ইসলামের প্রকৃত বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোধশক্তি অর্জনের জন্য তৌফিক দান করেন। এবং আজকের মতো এখানেই বিদায় নিলাম। অন্য সময় অন্য সংবাদ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।